আজকে আলোচনা করব কখন সহবাস করলে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। প্রতি মাসে মেয়েদের সাদা স্রাবের চার ধরনের অবস্থা দেখা যায়। প্রথম ধরনের অবস্থায় সহবাস করলে সন্তান সম্ভাবনা খুব কম থাকে। তারপরে দুই অবস্থাতে সন্তান হওয়ার সম্ভাবনার পরিমাণ একটু বাড়তে থাকে। চতুর্থ এক ধরনের সাদা স্রাব আছে যখন সহবাস করলে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এখন এই চার ধরনের অবস্থা কিভাবে বুঝতে পারবেন? প্রথম অবস্থা হচ্ছে মাসিকের ঠিক পরে যখন কোনো সাদা স্রাব যায় না, তখন মাসিকের রাস্তাটা শুকনো শুকনো থাকে, তখন গর্ভধারণের ক্ষমতা একদম শূন্যের কাছাকাছি থাকে। এর পরের অবস্থায় মাসিকের রাস্তাটা হালকা ভেজা থাকে, তখন গর্ভধারণের সম্ভাবনা থাকে এক শতাংশের একটু বেশি। প্রথম দুই অবস্থা অনেকের ক্ষেত্রে দেখা যায় না, কারণ যাদের মাসিকের সাইকেল ছোট থাকে তাদের এই মাসিকের সময় হয়ে যায়। সর্বশেষ পর্যায়ে সাদা স্রাব খুব পাতলা এবং পিচ্ছিলে হয়, তখন গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। অর্থাৎ তৃতীয় অবস্থা থেকে যখন শুরু হয় তখন থেকে চেষ্টা শুরু করতে হবে। এরপর সর্বশেষ পর্যায়ে শেষ হওয়ার তিন দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। এছাড়াও গর্ভধারণের জন্য আরও কয়েকটা স্টেপ মেনে চলতে হয়, কারণ সবার শরীরের গঠন তো আর একরকম হয় না। এগুলো মেনে চললে ইনশাল্লাহ আল্লাহ আপনার ইচ্ছা পূরণ।